সেখানেই কাজী নজরুল ইসলাম 3 বছর ছিলেন এবং সেখানেই বুলবুলের জন্ম হয়েছিল এবং সেখানেও তিনি বসন্ত রোগে আক্রান্ত হয়েছিলেন এবং তারপরে মারা গেছিলেন বুলবুল। তো সেই 1930 সাল থেকে সাল এই গ্রেস কটেজে ছিলেন। তো ওখান থেকে যারা এসছেন, আমার তো একটা অনুভূতি থাকবে। আমি যখন গ্রেস কটেজে গেছিলাম, বিশ্বাস করুন, মানে পুরো ঘরটায় ঘুরছি যখন, ভাবছি এই ঘরে বুলবুল জন্মেছিল, বসন্ত রোগে আক্রান্ত হয়েছিল, আমি কোনো গানই গাইতে পারলাম না। ওখানে এখন আছেন ইনাসউদ্দিন, উনি ওটা পুরো তত্ত্বাবধানে ওনার আছে, উনিও আসতেন। তো আমরা এই যে কৃষ্ণনগরের সাথেও একটা যোগসূত্র তৈরি করতে পেরেছি। আগামী দিন সবাইকে আমি কথা দিলাম, সবাইকে নিয়ে একবার গ্রেস কটেজে যাব। তো কবি, আমরা তো জানি দুর্গার এখানে এই খণ্ড পড়েছিল, ওখানে খণ্ড পড়েছিল, ওখানে খণ্ড পড়েছিল। কাজী।